নেত্রকোনায় কুরআন অবমাননার অভিযোগে মামলার পর আসামিদের ঘরবাড়ি ও দোকানপাটের হামলা, ভাঙচুর এবং লুটপাটের ঘটনা ঘটেছে। এতে করে এলাকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সতর্ক অবস্থায় রাখা হয়েছে অতিরিক্ত পুলিশ। গ্রেফতার করা হয়েছে কুরআন অবমাননার মামলায় অভিযুক্ত আসামিদের। কিন্তু হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় কাউকে আটক করা হয়নি। পুলিশ বলেছে, লিখিত অভিযোগ পেলেই ব্যবস্থা নেবেন তারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নেত্রকোনার বারহাট্টা উপজেলার গাইরা চন্দ্রাপুর বাজারে দীর্ঘদিন ধরে দেখা যেত মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে। উদ্দেশ্যহীনভাবেই ঘোরাফেরা করতেন তিনি, তবে নিয়মিত আল্লাহর জিকির করতেন সেই ব্যক্তি। কিন্তু গত 13 জুলাই হঠাৎ করেই তিনি একটি দোকানে থাকা পবিত্র কোরআন শরীফ মাটিতে ফেলে দেন, করেন অবমাননা। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে বাজারের লোকজন। পুরো এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। পরদিন 14 জুলাই জীবনপুর গ্রামের মাওলানা তরিকুল ইসলাম বারহাট্টা থানায় কোরআন অবমাননার অভিযোগে একটি মামলা দায়ের করেন। এতে নাজমা আক্তার নামে এক নারীকে গ্রেফতার করা হলেও পরবর্তীতে ছাড়া পান তিনি।
এ তো চিল্লাচিল্লি করে।
16 জুলাই চন্দ্রপুর বাজারে বিক্ষোভ চলাকালে উত্তেজিত কিছু লোকজন হাবিবুর রহমানের দোকানসহ নাজমা আক্তার ও আরও কয়েকজন আসামির বাড়িঘরে হামলা চালায়। ব্যাপক ভাঙচুর ও লুটপাট করা হয়।
আল্লাহর কাজ কালাম বলছে, উনি আমরা মাহফিলও করছে। হঠাৎ করে একদিন বলতাছে, এই মসজিদ থেকে একটা কোরআন এনে দাও, আমি কোরআন তালাবত করবো। তখন আমরা এনে কোরআন এনে দিছি, উনি কোরআন তালাবত করছে, দোয়াও করছে, দোয়ার পরে দিয়ে যায় উনি কোরআনটা লইয়া জুতা দিয়ে এই পাগলে বাড়ি মারছে। এটা ইস্যু করিয়া আমরা উপরে মামলা করছে, মামলা করিয়া আসামি ধরাই নিছে, ধরাই নিয়া তবু আয়ত্তে নিছে তারা। এটা সূত্রতে আমার বাড়ি ঘর, ঘর দর লুটপাট সব তারা করছে।
মাস হয়, এটা নবীর শান গায়, আল্লাহর জিকির করে সব সময়। তার জিকির শুনিয়া আর কলমা কালাম শুনিয়া এই বাজারে যত লোক ছিল সবাই তারে ভালোবাসছিল। সে আইছিল ল্যাংডা, অনেকেই হাফ প্যান্ট কিনে দিছে, লুঙ্গি কিনে দিছে, গামছা কিনে দিছে। এই পাগলের জিকিরের ঠেলা সবার ভালোবাসার খাতিরে আমরাও তারে ভালোবাসছি যে আল্লাহর জিকির যেহেতু করে পাগল মানুষ, হয়তো তার ভিতরে আল্লাহর কোনো কাজ কালাম আছে। হরে 2 দিন অবস্থান নিছে বাজারে। অবস্থান নেওয়ার পরে হাবিবুরের আরো দোক হাবিবুরে যায় বললো যে আমার আল্লাহ বলছে তোর ঘরে থাকার জন্য। তখন হাবিবুরা কইছে, "আচ্ছা থাকেন, সমস্যা কি, থাকেন।" এই বিশ্বাস করে তারে হাবিবুরা জাগা দিছে। জাগা দিলে পরে প্রতিদিন এশারের নামাজের পরে সে তালিম পড়া, কলমা কালাম কয়া, নবীর শান কয়া সে তালিম পড়া। পড়াইলে পরে সবাই শুনে, 20-30 জন লোক সবাই শুনে, আমরাও শুনি। যখন আল্লাহর যখন কাজ কালাম গায় আমরা শুনতে ভালো লাগে, তাই শুনি। পরে একদিন হঠাৎ করে কইতেছে, "আজকে বেশি লোক লাগবো, বড় করে তালিম দিব, মসজিদ থেকে একটা কোরআন শরীফ আপনারা আনেন গা, কে আনবেন বলে?" তখন হাবিবুরে বলছে যে আমি আইনা দিই, তারে ভালোবাসিয়া। তখন কোরআন শরীফ আনছে গা যায় মসজিদ থাকিয়া, আইনা 2 ঘন্টা তালিম পড়াইছে। কোরআন শরীফ আনার পরে 2 ঘন্টা তালিম পড়াইয়া, তালিম শেষে সে কোরআন শরীফটা মাটিতে রাইখা জুতা দিয়ে সে বাড়ি মারছে কোরআন শরীফ। তখন এই ঘরের ভিতরে ছিল 30 জন, আর বাইরে ছিল প্রায় 40-50 জন লোক, সবাই স্তব্ধ হয়ে গেছে গা, কেউ কিছু মানে বলে বিধায়ী এটা ভিত্তি কইরা সকালে উঠে আলোচনা সমালোচনা শুরু হয়েছে, আমরার বিরুদ্ধে মিথ্যা মামলা করে, আমরা কোরআন অবমাননা করছি। আমরা সবাই কোরআনের পক্ষে। হাবিবুরও একজন ধার্মিক লোক, পীরের মুরিদ, আমরাও পীরের মুরিদ, আমরাও কোরআন শরীফ পড়ছি, কোরআন মানি। হ্যাঁ, সে অধর্ম কাজ করে নাই কোনোদিনও হাবিবুর। হ্যাঁ, মামলা দিয়ে জেলো ধরে নিছে গা, নিলে গা পরে আমার এই যে একটা মাসুম শিশু নাতি, আমার এটা বাচ্চাটা, এই বাচ্চাটারে ঘরের বিছানায় রাখিয়া, এই যে তুষক পুরো আছে, বিছানায় রাখিয়া ঘরে আগুন দিছে। আমার দুইটা পুতের বউ ছিল, ছেলেরা, আমার স্বামী পালাইয়া গেছে গা ভয়েতে, কুবাকুবি করবো কইরা, পরে এই বাচ্চাটারে ঘরে রাখিয়া আগুন দিছে। এই যে অনেক বিভিন্ন জায়গায় ক্ষত বিক্ষত আছে, আল্লাহ নিজে আল্লাহ রক্ষা করছে, সত্য আছি বিধায় এই বাচ্চাটা বাচ্চা গেছে, নাহলে বাচ্চাটা বাঁচলো না। ফ্রিজ ভাঙছে, আমার সোফা ভাঙছে, আমার আলনা ভাঙছে, আমার তিনটা আলনা ভাঙছে, আমার তিনটা খাট ভাঙছে, আমার ঘরের যাবতীয় যা জোগাড় যন্ত্র আছে, কোনো কিছুই নাই দলেরা। এরপরে আমার একটা ভাত খাওয়ার মতো থাল নাই, আমার পরনও একটা বস্ত্র নাই, যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে।
ভুক্তভোগী এই নারী জানান, শুধু জিকির শুনতে গিয়েছিলেন তিনি। কোরআন অবমাননার সঙ্গে তার বা পরিবারের কারো কোনো সম্পৃক্ততা নেই। রাজনৈতিক উদ্দেশ্যে তাদের বিরুদ্ধে মিথ্যে মামলা ও পরিকল্পিত হামলা চালানো হয়েছে বলে দাবি তার।
আমি কোরআনের পক্ষের লোক, ইসলামী লোক। আমি যেন কোরআন পড়তেছে, তখন আমরা দুই মাঝি শুনতে আইছি, নূর নবীজির আগমন, শুভেচ্ছাই স্বাগতম, এভাবে নাচতেছে পাগলে। আমরা সবাই তার সাথে মগ্ন হয়ে গেলাম এই কোরআনের পড়া শুনিয়া। মগ্ন হয়ে গিয়া পরে হঠাৎ করে ঘরে 30 জন, বাহিরে আরো 40 জন। তখন তারা কি করলো, এই পাগল হঠাৎ করে কোরআন এটা দিয়ে পালাই দিল। তো হেবি একটা দরজা ছিল, এই দরজাটা দিয়ে আমি বাইরে হয়ে গেলাম। কোরআন যখন ফালাই দিছে, দিয়া একটু জুতা ছিল সামনে, একটা জুতা দিয়া কোরআন শরীফের মধ্যে একটা বাড়ি মারলো। মারতে আমি হিন্দে বেরিয়ে হলাম। চার পাঁচজন আসিল, এই যে এই আমাদের বাহিরের লোক। আচ্ছা, বাইরে কইছি, এরে ধর, এরে কাট, এরে জবো কর, এ হেরাউন, এ ভালো না, আমার আল্লাহর অপমান করছে। একটা মানুষেও সাড়া দিল না, একটা মানুষেও ধরলো না। যখন ধরলো না, আমার কথাগুলো দাম দিল না। এই পবিত্র কোরআনগুলা আমাকে ডাক দিয়ে আবার আমার ভাইয়ে দিয়ে দিছে। তো লোক কিন্তু খালি ভাই আমার একা না, যে ভাইয়ে কোরআন আমার হাতে দিছে, হাবিবুর, হে শুধু একা। আর এনে কিন্তু 30-40 জন মানুষ, এর বাহির জন মানুষ। তো আমি এই কোরআন আমার মাথায় নিছি, কোরআন নিয়ে আমার ঘরে গেছি। ঘরে গিয়ে আমার ঘরে আমার কোরআন শরীফের উপরে থুইছি। এর মধ্যে চারটে ব্যক্তি কেন্দ্র করে আমাদের নামে মামলা এবং এই যে ঘটনা ঘটাইছে, চারটে বিশিষ্ট লোক।
কেউ কেউ বলেন, কোরআন অবমাননার মতো স্পর্শকাতর ঘটনার অবশ্যই বিচার হওয়া উচিত, তবে আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবেই সমর্থনযোগ্য নয়।
ঘুরে ঘুরে যায় থাকে। একদিন কইতেছে যে আমি আপনারারে কিছু কথা কথা শুনাই মা করবাম, তালিম করবাম, তাই আপনারা একটা কোরআন শরীফ বানাই। কোরআন শরীফ বানিয়ে দিছে, এ করছে, পরে ফেলা কথা কথা কইছে, কথা কথা কইয়া শেষে লাস্টে পরে এই কোরআন শরীফটারে মাটিত পালায়া জুতা দিয়ে একটা বাড়ি দিছে, জুতা দিয়ে একটা বাড়ি দিছে, এলা মাথায় কি উঠে গেছে গেছে। আর এমনি সবসময় ভালোভাবেই কথা কথা বলছে, ভালোভাবেই আলাপ আচরণ করছে, কোনো এ করছে না। এই জন্যই। এরপরে তারা পরের দিনই তারা মামলা করে দিছে, মামলা করে তো এ করছেই। পরে সব মুন্সি মোল্লারা লই আয়া করিয়া বাজার বাড়ি যা ছিল সব ভাঙ্গাচুরা আরম্ভ করে দিছে যে এরারে দেশে রাখা যাবে না, এরারে এই দেশে রাখবো না। বাড়িঘর ভাঙচুর করছে, ওই যে এরা যে আমাদের সাথে চলাফেরা করে, আমাদের সাথে কেন ওঠা বসা করে করে, হেরার দিকে এটা মনে করেন যে এটা হেরার ভালো লাগে না, আমাদের সাথে কেন চলাফেরা করে, ওটা বাড়ি ঘর ভাঙচুর করছে, ক্ষয়ক্ষতি হয়েছে। এলাকাবাসী ওরা ডরে এরাও করে না, এলাকাবাসী ডরে এরাও করে না যে ওরা এখন যেহেতু এক ক্ষমতায়, এরারে ডরে এরা করলে করলে এমনি তো বাজারে কথা কথা কইতে পারি না আমরা।
গেরা বাজারে কোরআন অবমাননা হয়েছে। এই আমরা যারা মুসলমান তারা মিছিলে সবাই অংশগ্রহণ করছি, মামলা মোকদ্দমা হয়েছে। তারপরে নাজমারে ধরে নেওয়ার পরে মনে করেন যে ভাঙচুরের ঘটনাটা হয়েছে।
যখন ভাঙচুর হয়েছে তখন আমি বাজারে ছিলাম।
টেলিফোনে যোগাযোগ করা হলে মামলার বাদী মাওলানা তরিকুল ইসলাম বলেন, একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তির হাতে কোরআন দেয়া অনুচিত ছিল।
আমরা আসামি করছি তিনজন আর এই পাগল সহ চারজন, মানে পাগলের নাম ঠিকানা আমরা জানতাম না, ওই জন্য তারে হাওলাপুরি পীরের অজ্ঞাত ভক্ত দিয়া, জি অজ্ঞাত দিয়া আমাদের টার্গেট ছিল এই যে পাগল, এই মোট চারজন।
অজ্ঞাত। আচ্ছা, তো এইখানে মানে অন্য যে তিনজনের নাম দিচ্ছেন তারাও কোরআন অবমাননা করছে।
জি।
এটা তো আমরা যতটুকু শুনতে পারছি বাজারে অনেক মানুষের সামনেই সে কোরআন পড়বে। হ্যাঁ, তা মানুষ তো কোরআন পড়তে চাইলে একজন দিতেই পারে, কিন্তু কোরআন অবমাননা করছে তো পাগলে। এখানে তো অনেক মানুষ ছিল, 40-50 জন মানুষ ছিল বাজারে, কিন্তু আসামি শুধুমাত্র তিনজনকেই কেন করা হয়েছে?
জি। এই যে এক নম্বর আসামি হাবিবুর রহমান নিজে কোরআন শরীফ আনছে, আর এই যে বেগম আর নাজমা তারা এই পাগলকে লালন পালন করে এবং তাদের সহযোগিতায় তাদের মদদে তাদের সাথে চুক্তিবদ্ধ করিয়া নাকি এই ঘটনা ঘটাইছে।
মানে আমরা মামলা করছি তো পরের দিন।
এটার যথাযথ কি তথ্য প্রমাণ আছে আপনাদের কাছে? আমরা তো এলাকাবাসী যারা বাজারের প্রত্যেকটা মানুষের সাথেই কথা বলার পর হচ্ছে গিয়ে পাগল থাকে, কেউ খাবার দেয়, কেউ খাবার কাপড় কিনে দেয়, এই ধরনের ঘটনা। তো এই ক্ষেত্রে তো বাজারে অনেক মানুষ ছিল, তখন সে আল্লাহ আল্লাহ জিকির করতেছে, বলতেছে আমি কোরআন পড়বো, একটা কোরআন আইনা দে। মানুষ তো আল্লাহ ভীরু, আল্লাহর যখন এ করে তখন তারা ভাবতেছে যে হ্যাঁ হয়তোবা তার আধ্যাত্মিক কোনো পাওয়ার আছে, সেই ভয়ে কোরআন শরীফ চাইছে, আইনা দিছে।
জি
কিন্তু সে কোরআন শরীফ কিছুক্ষণ পড়ছেও, পাঠ করার পরে যে সে এই ঘটনা করবে, এটা কি ওই মানুষগুলো জানতো? হাবিবুর বা এখানে তো আরো 30-40 জন মানুষ উপস্থিত ছিল, তারা কি জানতো যে আসলে সে পড়ার মাঝখানে হঠাৎ করে এরকম ঘটনা করবে?
না, বলতেছেন ব্যাপারটা এরকম, ওই পাগল কাপড়েই পরে না, অর্ধ উলঙ্গ থাকে, ওই পাগল কখনো নামাজ পড়ে না, গোসল করে না, এরকম লোকের কোরআন শরীফ তারা রান্না দিবে কেন?
আচ্ছা আচ্ছা, মানলাম এটা একটা অপরাধ, আপনি মামলা করেছেন, ভালো কথা, কিন্তু
না, এটা তারা একটা একবারে ফালতু ফাইজলামি মনে করছে। এটা মসজিদ থেকে একটা কোরআন শরীফ আনছে, কোরআন শরীফ পড়তে যদি ওইটুকু সূত্র পাঠ্য
না, ঠিক আছে, জি জি জি, এটাও আপনার একটা যুক্তি, আপনার এই যুক্তিটাও গ্রহণযোগ্য। কারণ পাগল যেহেতু সে নামাজ পড়ে না, তার কোনো ইয়া নাই, মানে লেবাস নাই ভালো, হ্যাঁ, একটা পাগল বললেই কেন তারা এনে দিবে? আচ্ছা, এই অপরাধে তাদের নামে মামলা করছেন, ওরা তো গ্রেপ্তারও হয়েছে, জেলও কাটছে, কিন্তু তাদের যে বাড়ি করে হামলা করা হয়েছে এবং লুটপাট করা হয়েছে, এটা কেন?
আমরা বিক্ষোভ করছি, শান্তিপূর্ণ বিক্ষোভ। আসামি এই সময় একজন গ্রেপ্তার হয়েছে, বাকি দুইজন আসামি গ্রেপ্তার করার জন্য বিক্ষোভ করছি। আর আমরা মাইক দিয়া সবসময় মানুষকে শান্ত রাখার চেষ্টা করছি। এখানে প্রশাসন উপস্থিত ছিল, কিন্তু পরে মানুষ বিক্ষুব্ধ হইয়া আবেগের বশীভূত হইয়া কিছু ওই যে ছোট ছেলে ফেলে, বিশেষ করে অল্প বয়স্ক মানুষই এই কাজটা বেশি করছে। আমরা মাইক দিয়া ডাইকেও নিয়ন্ত্রণ করতে পারছি না, যেমন প্রশাসন ছিল, প্রশাসনও নিয়ন্ত্রণ করতে পারছি না। এটা বিক্ষোভ থেকে করছে। আর এটা আমরা কোনো উলামায়ে কেরাম করে নাই, এলাকার কোনো গণ্যমান্য মানুষ এটা করে নাই।
না, একজন ব্যক্তি অপরাধ করতে পারে, সেই অপরাধের শাস্তি তার হবে, ঠিক আছে, এটাই স্বাভাবিক।
আর আমরা এটা চাইছিলাম। জি।
অতি উৎসাহী কিছু ব্যক্তি ভাঙচুরের ঘটনায় জড়িত বলে প্রাথমিকভাবে জানা গেলেও লিখিত অভিযোগ ছাড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া সম্ভব নয় বলে জানায় বারহাট্টা থানা। News desk, channel TT, Dhaka.
উনি একটা ইনফরমেশন দিচ্ছে, আপনি টোটাল কাহিনীটা বলবেন, কি ঘটনাটা ঘটছে।
এটা বাবা, এই যে শোনা না।
আর হেজেন দুই বাতলা দরিয়া চলুন চলুন, আপনার বাইরে।